আসসালামু আলাইকুম, Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা রাখছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সম্পূর্ণ নতুন বিষয় নিয়ে কথা বলছি, যদিও এই ভিডিওটি শুধুমাত্র নতুন পাখালদের জন্য করা, কারণ যারা নতুন তারা কিন্তু এই গ্রীষ্মের পাখির পরিচর্যা কিভাবে নিতে হয় সে সেই জিনিসটাই আসলে জানে না। তো দেখা গেল যে অনেক আতঙ্কের মধ্যে পড়ে যায়, তাদের জন্য আজকে আমার ভিডিও। তো আজকের ভিডিওর মধ্যে থাকছে কিভাবে আপনি গরমকালে আপনার পাখির পরিচর্যা করবেন এবং কিভাবে হিট স্ট্রোক থেকে আপনার পাখিকে বাঁচাবেন এবং গরমকালে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে সেই ব্যাপারে আমি কথা বলছি। তো ভিডিও শুরুতে সবাইকে বলেই রাখি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ওই সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে রাখবেন এবং এর পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তাছাড়া যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো রকম মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাদের Facebook page, Facebook group আছে, সেখানে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। এছাড়াও যদি কমেন্ট করে থাকে তাহলে আমি কি বলছি এবং কি বুঝাচ্ছি সেই জিনিসগুলোই আপনারা বুঝবেন না। তো দয়া করে অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম যে ব্যাপারটার দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে সে ব্যাপারটা হলো তাপমাত্রা। আপনার পাখির ঘরের তাপমাত্রা পঁচিশ থেকে আঠাইশ ডিগ্রির মধ্যে রাখতে হবে। যদি কোনো অবস্থায় আপনার পাখির ঘরের তাপমাত্রা আঠাইশ ডিগ্রির উপরে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পাখিদের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। দ্বিতীয় নম্বরে যদি বলি, তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে অবশ্যই আপনার পাখির ঘরে এক্সজস্ট ফ্যান ব্যবহার করতে হবে এবং এতে যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা চাইলে টেবিল ফ্যানও ব্যবহার করতে পারেন। তবে এক্সজস্ট ফ্যান দেওয়ার কারণ হলো দুর্গন্ধযুক্ত যে বাতাসটা থাকে সে বাতাসটা বেরিয়ে আসবে এবং টেবিল ফ্যানের যে সিস্টেমটা থাকে অবশ্যই আপনার পাখির ঘরের আবহাওয়াটা বাইরে যাওয়ার মতো সিস্টেম করে রাখতে হবে। কোনো অবস্থায় দেখা যায় যাতে আপনার পাখির যে আবহাওয়াটা থাকে সেই আবহাওয়া পাখির ঘরের মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। নাম্বার থ্রি, তেল জাতীয় সিড মিক্স আপনাদের পাখিদের ক্ষেত্রে কমিয়ে দিতে হবে। যেহেতু আমরা সব সময় বলে থাকি যে শীতকালে আপনারা আপনাদের পাখিদেরকে বেশি বেশি এই সূর্যমুখীর বীজ, তিসি, কুজি তেল এদের পরিমাণ আগের থেকে তুলনামূলকভাবে বাড়িয়ে দিতে এবং যেহেতু আবহাওয়ার পরিবর্তন ঘটেছে অতিরিক্ত গরমের ফলে সিড মিক্স আপনাদের পরিবর্তন করতে হবে। গরমকালে অবশ্যই সিড মিক্সের তেল জাতীয় খাদ্য যেগুলো থাকে সেইগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সূর্যমুখীর বীজ, তিসি, গুজি তেল আগের তুলনায় অনেক কমিয়ে দিতে হবে, এতে পাখিদের কিন্তু অনেক বড় সমস্যা হয়। তো এই ব্যাপারটা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাছাড়া আপনারা চাইলে মিলেট, ক্যানারি এই সমস্ত খাদ্য আপনাদের পাখিদেরকে বাড়িয়ে দিতে পারেন, এতে আপনার পাখি সুস্থ থাকবে। চতুর্থ নম্বরের বিষয়ে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে পাখিকে নিয়মিত গোসল করা। যেমন অনেক পাখি দেখা যায় গোসল করে এবং অনেক পাখি দেখা যায় গোসল করতে চায় না, সেই পাখিদেরকে অবশ্যই স্প্রে করতে হবে। আবার গোসল করারও সিস্টেম আছে, যদিও আপনারা যদি না জেনে থাকেন সেই রিলেটেড আমি ভিডিও দিয়ে দিব নেক্সট পর্বে, তো দেখে নেবেন। পঞ্চম নাম্বারে যদি বলি, আপনাদের পাখিদেরকে অবশ্যই প্রতি সপ্তাহে তিন থেকে চার দিন যদি সম্ভব হয় অবশ্যই অ্যালোভেরা যুক্ত পানি মিশিয়ে তারপর পাখিদেরকে খাওয়াতে পারেন। অবশ্যই এই পানি আপনার পাখির শরীর সুস্থ রাখবে, পাখির পেট ঠান্ডা রাখবে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। ছয় নম্বরে যদি বলি, অবশ্যই আপনার পাখিদেরকে সবুজ জাতীয় খাদ্য দিতে হবে, যেমন ভেজিটেবল। আপনার যদি সম্ভব হয় অবশ্যই সপ্তাহে তিন থেকে চার দিন শাক দিতে পারেন পাখিদেরকে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, পাখির যখন পুপসটা নরম হবে, পায়খানাটা যখন সবুজ হয়ে যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার পাখিদেরকে এই সবুজ খাদ্যগুলো অফ রাখতে হবে। সাত নম্বর বিষয়টা যদি বলি, এডি থ্রি এই টাইপ মেডিসিন থেকে সম্পূর্ণ বিরত রাখতে হবে আপনার পাখিকে। এই পাখি এই মেডিসিন কিন্তু আপনার পাখির শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে সাহায্য করে এবং এই মেডিসিনে দেওয়ার ফলে কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে পাখিরা হিট স্ট্রোক করে ফেলে। আট নাম্বার বিষয়টা যদি বলি, অবশ্যই আপনারা এই সময় পাখিদেরকে ভিটে দেওয়া থেকে বিরত রাখতে পারেন। এই সময় কিন্তু পাখিরা অবশ্যই কিন্তু দেখা যায় যে নরম হয়ে যায়, তার মধ্যে ভিটে দিলে দেখা যায় যে হাঁড়িতে থাকার ফলে পাখিগুলো হিট স্ট্রোক করার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। সেজন্য এই সময় যদি আপনারা পাখিদেরকে রেস্টে রাখেন তাহলে আপনার পাখি সুস্থ থাকার সম্ভাবনা বেশি থাকে। নয় নাম্বার যদি বলি, অবশ্যই এই গরমকালে হিট স্ট্রোক হওয়া সাধারণ একটি ব্যাপার। তো এই সময় আপনার পাখিদেরকে অবশ্যই কেয়ার নিতে হবে এক্সট্রা ভাবে। আপনার পাখির যদি হিট স্ট্রোক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পাখির অবশ্যই মাথা ছাড়া পুরো শরীরে আপনার পাখির পানিতে ভিজিয়ে রাখতে পারেন কিছু সময়। এবং এটি ছাড়াও যদি আপনারা চান আপনার পাখির সমস্ত শরীরে পানি ছিটিয়ে দিতে পারেন এই সময়। যদি আপনার পাখি হিট স্ট্রোক করে সেক্ষেত্রে এই কাজটা করতে পারেন, এতে আপনার পাখি বেঁচে যাওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট। দশ নম্বরে যদি আপনাদেরকে বলি, অবশ্যই আপনার পাখির আনফর্চুনেটলি যদি পেট খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে অ্যালোভেরা যুক্ত পানি আপনার পাখিদেরকে খাওয়াতে হবে। তাছাড়া যদি সম্ভব হয় ওর স্যালাইন এক লিটার পানিতে হাফ দিয়ে গুলে আপনারা খাওয়াতে পারেন, এতে আপনার পাখি সুস্থ খুবই জলদি হয়ে যাবে।
তো এই দশটি বিষয় যদি আপনারা ভালো করে মেনে চলতে পারেন, আশা রাখা যায় আপনাদের পাখি আল্লাহর রহমতে সুস্থ থাকবে। এবং এই ভিডিওর মধ্যে যদি কোনো রকমের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু।